Good morning বাড়ি বন্ধুরা, welcome back Bagerhater Baghini vlogs. Good morning অবশ্যই হয়ে পারিনি এখনও, চারিদিকে ঘুট ঘুটে অন্ধকার। গুড মর্নিং মর্নিং হওয়ার আগেই আমি উঠে পড়েছি, কারণ যেদিন গেস্ট আসার কথা থাকে কোনো জায়গা থেকে সেদিন আমি রাত পোহাবার আগেই উঠে পড়ি। দেখো এখন 5টা বেজে কেবল 15 মিনিট। তা শীতকালে 5টা বেজে 15 মিনিট মানে চারিদিকে ঘুট ঘুটে অন্ধকার থাকে, আলো ফুটে পারে না। সূর্য উদয় তো হয় 6টার পরেই, আর 5টায় তো পুরো অন্ধকার থাকে বাইরে। শীতকালের বেলা থাকে খুবই ছোট ছোট হয়ে আসে, যেমন ভোর সকাল হয় দেরিতে, আলো ফোটে দেরিতে, সকাল হয় দেরিতে, আবার ঠিক ওই রকমই সন্ধ্যা হয় তাড়াতাড়ি। দুই দিক দিয়ে সময় কমে যায় জন্যই বেলা ছোট হয়ে আসে। কোনো কাজ যদি একার হাতে সামলে নিতে হয় বা কোনো কাজে যদি আগানোর কথা ভাবা যায় যে আমার কাজ করে আগাতে হবে দিনের মধ্যেই, আমার সময়ের মধ্যেই সব পারতে হবে, তাহলে সব সময় ভোর হওয়ার আগেই উঠে পড়তে হয়, বিছানা ছাড়তে হয়। যে কোনো কাজের জন্যে, যে কোনো শুভ সময়ের জন্যে, যে কোনো কিছুর মানে আর কি আগানোর জন্যে কাজ করে সবসময় বিছানা ছাড়তে হয়। ভোর ভোর সূর্যোদয়ের আগেই ছেড়ে ফেলতে হয়। আমি সূর্যোদয়ের আগেই বিছানা ছেড়ে আমার যে আশিবাসি কাজগুলো বিছানা টিছানা গোছ গাছ করে উনি বাজারে চলে গেছেন মাংস টাংস আনার জন্যে, আমি সেই ঝাটপাট দিয়ে রেডি হয়ে নিচ্ছি, রান্নাঘরে যোগদান করব। কাজগুলো এই শেষ করে, বাসি কাজগুলো শেষ করে সেই জন্য আমি ঝাটপাটটা দিয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে দেখেছি আগে পাড়ায় বা বাড়িতে সব সময়ই সব মহিলারা, বাড়ির মহিলারা, পুরুষরা সবাই যদি বিশেষ কোনো কাজ থাকে বা বেশিরভাগ সময় বিশেষ কাজ থাকুক বা না থাকুক, গ্রামের লোকেরা সব সময় দেখেছি মা মাসিরা, জেঠিমা, কাকিমা, দিদিমা সবাই সূর্যোদয়ের আগেই বিছানা ছাড়ছেন। সূর্যোদয়ের আগে বিছানা ছাড়ে তারপর যার যার কাজে লেগে পড়েছেন। যদি কোনো জায়গায় কোনো গেস্ট আসার কথা থাকে বা কোনো কাজ করার থাকে, অনেক সময় সাহায্যকারীর দরকার হয়, সাহায্যকারী ডেকে আনে, সাহায্যকারী ডেকে আনুক বা না আনুক, সবসময় তারা বিছানা ছাড়ে সূর্যোদয়ের আগে। তারপর তারা সব কাজ শেষ করে সময় মতন, এমনও অবসর টাইম তাগো বিকেলবেলা হয় বা দুপুরবেলা হয়, তারা গল্প করারও সুযোগ পেত, তারপরে পাড়ায় বেড়ানোরও সুযোগ পেত। ওই বাড়ি কী হলো, ওই বাড়ির বুড়ো বয়স্ক লোকটা শরীর খারাপ দেখে আসি, বা ওই বাড়ি একটু গল্প করার জন্য সেই গল্পে যেয়ে যোগদান করি, এসবের সময়ও তারা বের করতে পারতো। তাকে কোনো সাহায্যকারী দরকার লাগতো না। তার প্রধান কারণ হচ্ছে বিছানা ছাড়া সূর্যোদয়ের আগে। কিন্তু এখন কিন্তু গ্রামে গিয়ে সেই দৃশ্যটা খুবই কম দেখা যায়। আগের মানুষ যাদের বাড়িতে আছে বয়স্ক লোক বা মা মাসি দিদিমা কাকিমা একটু অনেক বয়স হয়ে গেছে এই ধরনের যারা, তারা ঠিকই সকাল সকাল ওঠেন বা ওঠার চেষ্টা করেন। কিন্তু আধুনিক যুগে, আমাদের যুগে, আমাদের সময়ের যারা গ্রামে বাড়িতে, গায়ে গঞ্জে আর শহরে বলো, এই একই সময়ের তারা হচ্ছে বিছানা ছাড়েও অনেক বেলা করে, অনেক সময় ধরে তারা দেখা যায় যে সকালবেলাই তাদের আসল ঘুম, সকালবেলাই তাদের বিছানা ছাড়তে ছাড়তে দেখা যায় যে সকাল হয়ে গেছে 3-4 ঘন্টা আগে, সেই 3-4 ঘন্টা তারা ঘুমোয়ে চলছে, সকাল হয়ে গেছে আরও 3-4 ঘন্টা আগে, তাদের সকাল হচ্ছে 3-4 ঘন্টা পরে।
মানে দুপুর দুপুর হওয়ার আগে তাদের সকাল হয়। কিন্তু এইগুলো কিন্তু আগে কখনো এরকমের ছিল না, সবাই বিছানা ছাড়ছে সূর্যোদয়ের আগে। আমি এইবার ডালগুলো ভিজিয়ে রাখেছিলাম, সেই ডালগুলো ধুয়ে সিদ্ধ বসায় দেবো। কারণ আজকে এলো বাসা থেকে বন্ধু, তারপরে দুইজন বন্ধু বাইরে থেকে, একজন কানাডা থেকে একজন অস্ট্রেলিয়া থেকে আসবে আমাদের বাসায়, আমাদের বন্ধন পরিবারের সদস্য তারা দুইজন। আর হচ্ছে বন্ধন পরিবারের সদস্য অন্য অন্য যারা সময় করে আসতে পারবে 30-40 জনের মতন, তারা সবাই আসবে আমাদের বাসাতে, একসাথে সবাই সবার সাথে দেখা করবে, গল্প করবে, আড্ডা দেবে। তাদের জন্যই আমি রান্নাবান্নার ব্যবস্থা করছি আর কি। একার হাতে যেহেতু সামলে নিতে হবে তাই শুরু করে দিছি সকাল সকাল করেই। সিদ্ধ বসায় দিয়ে আমি কফির ঘন্টটা করে নিচ্ছি। আগেও তোমাদের আমাদের বন্ধন পরিবারের সদস্যদের ভিডিও আছে এখানে আমার এই চ্যানেলে দেয়া, বা আগেও দিছি বা করেছি, তোমাদের দেখাইছি, হয়তো তোমরা অনেকে দেখিছো, অনেকে দেখো নেই, বা মনে আছে মনে নেই। আমি আবারও বলছি এই জন্যে যাদের মনে নেই তাদের জন্যে, বন্ধন পরিবারটা হচ্ছে আমাদের হাজব্যান্ডরা, বেশিরভাগ হাজব্যান্ডরা হাজব্যান্ডদের বন্ধু, এবং অনেক মহিলারা মানে গিন্নিরাও আছেন ঢাকা ইউনিভার্সিটির। এই ঢাকা ইউনিভার্সিটির জগন্নাথ হলের যে ছেলেরা একসাথে ছিল 88 সালে বেরোয়েছে যারা, 88-র বন্ধন আমাদের গ্রুপের নাম। এই 88-র যে গ্রুপটা জগন্নাথ হলের ঢাকা ইউনিভার্সিটি একসাথে থাকিছে, একসাথে বেরোইছে, সেই সময়ের তারাই হচ্ছে এই বন্ধন গ্রুপ করছে একসাথে, তাদের দেখাশোনা, জানাশোনা, চলাফেরা সেই সময়ের পরিবারটাকে তারা বন্ধন পরিবার বানাইছে আর কি। জগন্নাথ হলের এই সবাই একসাথে বন্ধুরা হয়ে, কেউ চলে গেছে কানাডায়, কেউ চলে গেছেন অস্ট্রেলিয়ায়, আবার কেউ যার যার সরকারি চাকরির ক্ষেত্রে জেলা শহরে থাকেন, বেশিরভাগই ঢাকায় থাকেন, আবার কেউ কেউ জেলা শহরেও চলে গেছেন, কেউ কেউ দেশ ছেড়ে গেছেন, দেশ ছেড়ে বেশিরভাগই গেছেন, আবার কোথাও কোথাও গ্রাম অঞ্চলে গিয়েও দু একজন আছেন। এরকম এরকম চারিদিক ছড়ানো ছিটানো যারা, তা একটা সময় করে নিয়ে এরা দেখা করে বছরে অন্তত দুই তিনবার না পারলেও একবার চেষ্টা করে সবাই একসাথে হয়ে যার যার মনের কথা বলা, একসাথে হয়ে সবাই একটু আড্ডা দেয়া, মন খোলাসা করে সবার সাথে সবাই কথোপকথন করা, কুশল বিনিময় করা, এগুলো তারা বছরে অন্তত একবার চেষ্টা করে। যদি দুই তিনবার পারে তো দুই তিনবারও হয়, আর যদি দুই তিনবার না হয় সারা বছরের মধ্যে অন্তত একবার চেষ্টা করে। এই জন্যই কানাডার বন্ধু আসতেছেন, অস্ট্রেলিয়ার বন্ধু আসছেন, সেই সুবাদে সবাই একসাথে হওয়ার জন্যই। অবশ্য অস্ট্রেলিয়ার বন্ধু আসবে অনেক দেরি হয়ে যাবে, কারণ তানার ফ্লাইট আসতে আসতে রাত বেশি হয়ে যাবে, 1:30 2টো হয়তো বেজে যাবে, 1টা 1:30 বেজে যাবে, সেই পর্যন্ত কেউ থাকবে না। কিন্তু কানাডার বন্ধু যিনি আসছেন উনি আবার তাড়াতাড়ি চলে আসবেন, ওনার সাথে সবার দেখা হবে। এই যে আমার রান্নাবান্না কফির ঘন্ট হয়ে গেল, ডাল সিদ্ধ হয়ে গেলে ডাল সিদ্ধটা আমি ফোড়ন দিয়ে নামায় নেব। তারপরে আস্তে আস্তে বৌদিরাও সাহায্যকারী করার জন্য চলে আসবে, সেই বৌদিরা আসার পরে মাংসটা করব। আমাদের এখানে বেশিরভাগ আর কি বন্ধুরা মানে হাজব্যান্ডরা সবার, আমাদের গিন্নিদের বন্ধন পরিবারের গিন্নিদের যে হাজব্যান্ড, সেই হাজব্যান্ডটা বেশিরভাগই 45 ঊর্ধ্ব তো হয়েছে, কারো কারো 60-এর কাছাকাছিও চলে গেছে, 57, 58, মানে আর কি 56, 57, 58, 59, এই 60-এর এই পাশে আর কি, 60-এর এই পাশে সব বয়স চলে গেছে। তা এদের প্রায়জনারই হচ্ছে রাত্রিবেলা রুটি খাওয়া, মানে রুটি খাওয়ার অভ্যাস, বা কারোর কারো রুটি খাওয়ার কথা, ভাত খান না, বেশিরভাগই রুটিই পছন্দ করবেন এবং রুটি খাবেন। তাই জন্যই রুটিটাই হবে। এই ছোলার ডাল, তারপরে হচ্ছে কফির ঘন্ট, বাঁধাকপির ঘন্ট, পায়েস থাকবে, আর থাকবে হচ্ছে হাঁসের মাংস। শীতকালে হাঁসের মাংসটা পছন্দ করে সবাই, ওই জন্য হাঁসের মাংসটা করা হবে, রুটি দিয়ে সবাই খেয়ে নেবে। আমার পায়েসটাও হয়ে গেছে, নামায় নেব। একটু গুঁড়ো দুধ গুলে দিয়ে, একটু কিশমিশ ছিটিয়ে দিয়ে পায়েসটাও আমি নামায় নেব, প্রায় হয়ে আসছে। পায়েসে সবসময় মিষ্টি দিতে হয়, পায়েসের চাল সিদ্ধ হয়ে যাওয়ার পরে। পায়েসের চাল যদি সিদ্ধ হয়ে যাওয়ার পরে মিষ্টি দেওয়া না হয় তাহলে চাল ফোটে না। মিষ্টিটা অনেকে হয়তো পছন্দ করবে না, কারণ হচ্ছে অনেকেরই এই যে বয়স, এই বয়সে অনেকেরই এসে সুগারের সমস্যা দেখা দেয়, সুগার থাকে। কিন্তু দেখা যায় যে এই শীতকালে যদি একটু ঝাল ঝাল জিনিস খাওয়া হয়, যেমন হাঁসের মাংসটা একটু ঝাল ঝাল হয়, হাঁসের মাংসটা করলে যদি ঝাল ঝাল না হয় তাহলে আবার টেস্ট আসে না। ওই জন্যে তেলে ঝোলে ঝালে খাওয়ার পরে রুটি দিয়ে হোক আর ভাত দিয়ে হোক, শেষের পাতে যদি একটু মিষ্টি খাওয়া হয়, তাতে হচ্ছে দই হোক বা মিষ্টি হোক বা পায়েস হোক, একটা জিনিস মুখে দিলেই পরে ঝালটা উপশম হয় এবং একটু ভালো লাগে। ওই জন্যে অল্প করে একটু মিষ্টি মুখ করার জন্যে মিষ্টান্নটা করে নিচ্ছি। হয়ে গেছে আমার মিষ্টান্ন রান্না। এবার হচ্ছে চলে আসছে দুই বৌদি, শিলা বৌদি এবং হচ্ছে মৌমিতা দিদি, দুইজনে চলে আসছে। শিলা বৌদি একার হাতে একার ঝটপট মাংসগুলো কাটে নিয়ে গেছে, হাঁসের মাংস পুড়ে তারপরে হচ্ছে পশম টশম পরিষ্কার করে কাটে কুটে ধুয়ে টুয়ে নিয়ে আসছে মৌমিতা দিদি। এবার আমি মশলাগুলো আগেই করে রাখেছিলাম, কারণ ব্লেন্ড করে আমি ফ্রিজে রেখে দিছি যে একসাথে এতগুলো মাংসর মশলা করা যাবে না, ওই জন্য আগেই আমি করে করে সব ফ্রিজে রেখে দিছি। এবার মৌমিতা দিদি সবগুলো মাখাইয়ে ম্যারিনেট করে নিচ্ছে। এই শিলা বৌদি আর মৌমিতা দিদি এনারা আসলে আগে আগেই আসছেন আমাকে সাহায্য করার জন্যে, কারণ তারা জানেন যে আমার বাসায় আমি একা, আমার সাহায্যকারী কেউ নেই, ওই জন্যই তারা আগে আগে দুইজনে চলে আসছেন সাহায্য করার জন্য। এই মাংসটা এবার তারা মাইকে টেকে ম্যারিনেট করে বসায় দেবেন আর কি। মাংসটা রান্নাবান্না শেষ হয়ে গেলে আমাদের রান্নাবান্নার পর্ব শেষ, কারণ যে 50 জন মানুষের যে রুটি বানানো সেই রিস্কটা আমরা আর নিইনি। আমরা ভাবলাম যে এই রান্নাগুলো আমরা শেষ করি, আর রুটিগুলো অর্ডার দিয়ে রাখা হয়েছে 2 দিন আগে একটা দোকানে। সেই দোকানদার আমাদের 100-150 200 যা রুটি লাগুক সেই রুটিগুলো তারা বানাইয়ে সময় মতন পাঠায় দেবে আমাদের সন্ধ্যাবেলায়। কারণ হচ্ছে অতগুলো রুটি আমাদের বানানোটা পারবো না, সেইটা না পারবো, কিন্তু আমরা অতগুলোর আর রুটি বানানোর এই পর্বটা নিইনি। ওইটা আমরা বলে দিচ্ছি যে দোকান থেকে অর্ডার দিয়ে নিয়ে আসছি, আর অন্যগুলো আমরা করে নিচ্ছি। একটা অবশ্য এই কাজের মধ্যে একটা অন্যরকম আনন্দ আছে, একটা পিকনিক পিকনিক ভাব আছে, একটা সুন্দর গল্পের মধ্যে কাজ করার অন্যরকম একটা স্পৃহা আসে। এই বৌদিরা এখন মাংসটা চড়ায় দিচ্ছে।
যারা হাঁসের মাংস সুন্দর রান্না করে তাদের কাছে শুনেছি, মানে হাঁসের মাংস রান্নায় এক্সপার্ট যারা, তানারা বলছেন যে হাঁসের মাংসটা যদি একটু দেরি হয়, চীনা হাঁস হোক বা বড় যে রাজা হাঁস হোক, ওইগুলো সিদ্ধ হতে অনেকটা দেরি লেগে যায়। তা যত দেরিই লাগুক 2 ঘন্টা ম্যারিনেট করে যদি আস্তে আস্তে কষায় কষায় নাড়ায় নাড়ায়ে ঢাকা দিয়ে দিয়ে এটারে সিদ্ধ করা হয় অনেকক্ষণ ধরে কষায়, সেই টেস্টটা ভালো হয় প্রেশার কুকারে না দিয়ে। কিন্তু আমি যদি হালকা অল্প কষায় প্রেশার কুকারে দিয়ে দিই, সিদ্ধ ঠিকই হয়ে যাবে, খুব অল্পক্ষণের মধ্যেই রান্না করার জন্যে ভালো সিদ্ধ হয়ে যাবে, কিন্তু টেস্টটা নাড়ায় নাড়ায় অনেকক্ষণ ধরে কষায় কষায় সিদ্ধ করে যেমন আসবে ওই রকমের প্রেশার কুকারে দিলেই আসবে না। তাই এরা প্রেশার কুকারে দিইনি, এরা হচ্ছে অনেকক্ষণ ধরে কষায় কষায় নাড়ায় নাড়ায় সেইভাবেই মাংসটারে সিদ্ধ করছে। মাংসটা হয়ে গেছে প্রায়। এবার আমি একটু গরম মশলা টশলা লাস্টে দিয়ে একটু ভাজা জিরা, একটু গরম মশলার গুঁড়ো এগুলো দিয়ে নামায় নেব। এই যত টাইমই লাগুক, এটি আমরা অনেক আগে বসায় দিছি, সেইভাবেই রান্নাটা করছি যে প্রেশার কুকারের দরকার নেই। এটা হচ্ছে চীনা হাঁস। চীনা হাঁস ওই যেগুলো রাজা হাঁসের মতো খানিকটা দেখতে, কিন্তু চীনা হাঁস এগুলো আর কি। সেই হাঁসের মাংসটা শীতকালে হাঁসের মাংসটা আর কি অনেকেই খুব পছন্দ করে খায়, সে রুটির সাথে হোক আর ভাতের সাথে হোক, যার সাথেই হোক না কেন হাঁসের মাংসটা পছন্দ করে। আমাদের দক্ষিণ অঞ্চলে হাঁসের মাংসটা খুব চলে শীতকালে। অন্য অন্য অঞ্চলের মানুষ জানি না কেমন খায়, হাঁসের মাংসটা দক্ষিণ অঞ্চলের মানুষ, আমাদের ওই দিকের মানুষ খুব শীতকালে প্রচণ্ড শীত, তেল, হাঁসের মাংসটায় তেল তেল হয়, গায়ে বেশ চর্বি হয় হাঁসে। ধান টান ওঠে, অনেক ধান খায় তো শীতে অগ্রাণে পৌষের, ওই জন্যই সুন্দর তেল হয় গায়ে, এই জন্যই মাংসটাও এই সময় পছন্দ করে সবাই রান্না করে। মাংসটা রান্না হয়ে গেছে, অন্য সব কিছু রান্না হয়ে গেছে, এখন শুধু বাকি আছে সালাদটা বানানো। আমি সালাদটা বানানো কাটা করে বেশ সুন্দর করে গোছায় রাখে তারপরে রেডি হয়ে নেব। বন্ধুদের আসার জন্য অপেক্ষা করতেছি এখন। আর বৌদিরা 1 2 3 জন 4 জন চলে আসছে, আর যে আমাদের 40 জন বন্ধু আসার কথা, 30-40 জন 45 জনের মতন হবে মোট বন্ধু, বন্ধুর বউরা, বন্ধু পত্নীরা, এরা আসবে সবাই। তার আগে আমি স্নান টান সেরে রেডি হয়ে নেব। তা তোমরা যে রান্নাবান্না পর্ব, সব কিছুর পর্ব, এগুলো আজকে এই পর্যন্ত অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। এত বড় ভিডিওটা দিলি পরে তোমরা দেখতে দেখতে অধৈর্য হয়ে পড়ো, দেখতে চাও না, এই জন্যে আর আমি লম্বা করব না, এখানেই শেষ করে দেব। পরের পর্বে আমি তোমাদের দেখাবো কোন কোন বন্ধুরা আসলো, কি কি আড্ডা হলো, সেগুলো আড্ডাতে কি কি ছিল, তোমরা অবশ্যই পরের পর্বে সেগুলো দেখতে পাবা। এই পর্বের পরের পর্বে, আমাদের বন্ধু আড্ডার পরের পর্বে। আমি হচ্ছে এই পর্যন্ত আজকে তোমাকে দেখাইয়ে শেষ করে দিচ্ছি। আজকের ব্লগ এই পর্যন্ত থাকলো। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলে সকল ভালো রাখো। আর যদি দিদির ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। আবার পরবর্তীতে তোমাদের সাথে দেখা হবে আর একটা নতুন ব্লগ নিয়ে। এই ব্লগের প্রথম পর্ব রান্নাবান্নার পর্ব এখানেই করে তারপরের ব্লগে তোমাদের দেখাবো হচ্ছে পরে সবাই আসলে যা যা করব বা আসার পরে যা যা হলো সেইগুলো। চলো এখন চলে যাব রেডি হওয়ার পর্বে।
সালাদটা আগে মাখায় রাখলে জল জল কাটে, কিন্তু দেখলাম যে সব কিছু কাজের সময় শেষ হয়ে গেছে, এটুকু আর বাদ রাখবো কেন, এটুকু শেষ করে নিয়ে তারপর যাই, আর কিছু বাকি থাকবে না। তারপরে শাড়ি টাড়ি পরে আমার তো আর অতটা অভ্যাস না শাড়ি পরে কাজকর্ম করার, একটু অসুবিধে হয়। আর যারা সবসময় শাড়ি পরার অভ্যেস তাদের শাড়ি পরে কোনো কাজে অসুবিধে হয় না, কিন্তু যারা শাড়ি পরে না তাদের শাড়ি পরে কাজ করায় একটু মানে আর কি সমস্যা সমস্যা মনে হয়, মনে হয় যেন অসুবিধে হচ্ছে, চলতে ফিরতে অসুবিধে হচ্ছে, একটু আস্তে আস্তে করা যাচ্ছে, বেশি তাড়াতাড়ি করা যাচ্ছে না, এরকমের মনে হয়। ওই জন্যে আমি একদম সব কাজগুলো সেরে নিয়ে তারপরে শাড়িটা পরতেছি, স্নান করে সেরে চলে আসছি। আর যারা সবসময় শাড়ি পরার অভ্যেস তাদের কাছে কোনো ব্যাপার না, কাজ করায় শাড়ি পরেও তারা পারে, আর শাড়ি না অন্য কিছু পরেও তারা ইজিভাবে পারে। কিন্তু ওই অভ্যাস, জীব অভ্যাসের দাস, সবসময় শাড়ি পরা অভ্যাস না বলে আর মানে আর কি কাজে একটু বাধো বাধো মনে হয় আর কি। এই জন্যই সব সেরে নিয়ে তারপরে শাড়ি পরে নিয়ে রেডি হওয়ার কোনো কিছু নাই, এই জাস্ট স্নান দিয়ে একটু শাড়ি পরে নিলাম, একটু সিঁদুর পরে নিচ্ছি, এই হচ্ছে রেডি হওয়া, আর কোনো কিছু রেডি হওয়ার নেই। তারপরে এরপরে হচ্ছে একটু চাটা করা স্বাভাবিক, যারা আসবে তাদের সাথে একটু কথাবার্তা বলা, একটু চা করে দেয়া বা একটু মিষ্টি টিষ্টি দেয়া, এগুলোতে আর শাড়ি পরে অসুবিধে হবে না, সমস্যা হবে না। আজকের ব্লগে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আবার দেখা হবে তোমাদের সাথে আমার পরবর্তী ব্লগে। অবশ্যই পরবর্তী ব্লগে তোমরা সবাই আমার সাথে থেকো।